আমার বোনের আজকে ১৬ বছর পরে একটা বড় স্বপ্ন পূরণ হলো, আর তার স্বপ্ন পূরণ করার জন্য আজকে আমরা সকাল থেকে সারাটা দিন সবাই মিলে একসাথে পরিশ্রম করে তার স্বপ্নটা বাস্তবায়ন করার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুব সাধারণ একটা দিনকে আমরা খুব স্পেশাল করার জন্য সকাল থেকে প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তার কারণ হলো আমার বোনের ১৬ বছরের একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, মানে তাদের অ্যানিভার্সারি আজকে। আর তাদের অ্যানিভার্সারিতে আমরা তাদেরকে একটা সারপ্রাইজ দিব, মানে সুন্দর করে আমরা বাসর ঘর সাজাবো। অ্যান্ড তাদেরকে আমরা ইনভাইট করছি, বলছি যে তারা যেন সন্ধ্যার মধ্যেই চলে আসে, আর সেভাবে আমরা আমাদের অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিচ্ছি। আমার বোনের যখন বিয়ে হয় তখন আমি অনেক বেশি ছোট ছিলাম, মানে আমি তখন ক্লাস 6-এ। তখন যেহেতু অনেক ছোট ছিলাম তাই তত কিছু বুঝিও নাই। আমার বোনের আমার শুধু মনে আছে যে দেখতে এসে বিয়ে হয়ে যায় হুটহাট করে, তেমন কোনো প্রোগ্রাম বা কোনো কিছুই হয় না। বাট আমার অনেক দিনের শখ ছিল, আমার কখনো যদি সামর্থ্য হয় আমি আমার মন মতো আমার বোনকে একটা ছোট্ট সারপ্রাইজের ব্যবস্থা করব। ভাইয়ারা সবাই মিলে বাসর ঘর সাজাচ্ছিল, আর এই ভাইয়াটা আমাদেরকে তাদের ম্যাজিক দেখাচ্ছে। ভাইয়াটা অনেক বেশি ট্যালেন্ট, বাট নাম এখন মনে পড়তেছে না জন্য বলতে পারলাম না। তার ম্যাজিকগুলো আমার ভীষণ ভালো লাগতেছে। যাদের ফেসের তুলনায় বডি অনেক বেশি কালো, তারা চাইলে এই বুলেট বডি ক্রিমটা ইউজ করতে পারে। এই ক্রিমটা 100% কাজ করবে, কোনো রকমের কোনো সাইড এফেক্ট নাই। ফুল বডিটাকে ফর্সা করবে, 100% গ্যারান্টি, এবং ৮ থেকে ১০ শেড পর্যন্ত ফর্সা করবে। এই বডি ক্রিমটা ইউজ করার নিয়ম, প্রথমে সোপটা দিয়ে সুন্দর করে বডিটাকে ধুয়ে নিতে হবে, মানে হাত পা এগুলো ধুয়ে নিতে হবে। এরপরে এই বডি ক্রিমটা ইউজ করতে হবে। Beauty world collection Facebook page থেকে এটা আমরা নিয়েছি অ্যান্ড আশা আমি দুইজনে ব্যবহার করতেছি। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে, সেটাই বুঝতে পারতেছি। তাই দেরি না করে আপনারা অর্ডার করেন, যাদের ফেসের তুলনায় বডি অনেক বেশি কালো। বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজটা আমার ক্যাপশনে দিয়ে আছে, এখনই অর্ডার কনফার্ম করুন। আমরা অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমাদের বাসরঘর মোটামুটি সাজানো আর অল্প কিছু বাকি আছে। তবে এর মধ্যে আমার বোনেরাও চলে আসে। তাদের ট্রেন ছিল ৮টায়, ঈশ্বরদী থেকে আসতে আসতে আরো ১ ঘন্টা, মানে ৯টা বেজে যায়। ৯টার মধ্যে তারা চলে আসে অ্যান্ড তাদেরকে আমরা সুন্দর একটা সারপ্রাইজ দিই, গোলাপ ফুল দিয়ে বরণ করি অ্যান্ড হ্যাপি অ্যানিভার্সারি বলে তাদেরকে এখন বাসার মধ্যে নিয়ে যাচ্ছি। বাট রুমটা এখনো সাজানো হয়নি, তারা সাজাচ্ছিল। আর তারা যেহেতু অনেক জার্নি করে আসে, তাই ভাবলাম তাদেরকে ঠান্ডা ২ গ্লাস পানি খাওয়াই আর কি। সকাল থেকে যেহেতু আমরা নানা কাজে ব্যস্ত ছিলাম, বাসায় সেভাবে আজকে রান্নাও হয়নি। ভাবতেছিলাম যে কি রান্না হবে, আর রান্না যদি না করতে পারে তাহলে বাইরে থেকে খাবার নিয়ে আসি। আশার আবার ফুচকা অনেক বেশি পছন্দ, কি রান্না করবে বা কি করবে তার আগে সবাই মিলে ফুচকা খাচ্ছিল। আমার বোন, দোলা ভাই, বাচ্চারা যারা ছিল বা আমরা যারা ছিলাম সবাই মিলে আমরা ফুচকা খাচ্ছিলাম বসতে। আর ওইদিকে রুমটাও সাজানো হচ্ছিল, বাট রুমটা লক করা ছিল, তারা মোটেও কোনোভাবেই বুঝতে পারেনি। আমি আমার ফ্যামিলির সবাইকে ভীষণ ভালোবাসি আর তাদের ছোট ছোট শখ স্বপ্ন আবদারগুলো আমি পূরণ করার চেষ্টা করি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও বাসর ঘরে চলে আসি অ্যান্ড ফুল দিয়ে এখন সুন্দরভাবে নাম লেখা হবে আর সাজানো হবে, আর সুন্দর করে বাসর ঘরের যে মানে বিছানার চাদর সেটাও পারা হবে। মোটামুটি বাসর ঘর সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমরা আমাদের মন মতো সাজাইছি, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস করার চেষ্টা করি। এদিকে গাঁদা ফুল একটা আশাকে দিয়ে দিলাম। আমি আর আশা মিলেই এই প্ল্যানটা করছিলাম আসলে কোন থিমে বা কিভাবে সাজানো হয়। ফাইনালি এটা হলো আমাদের বাসর ঘরের ফাইনাল লুক। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আসলে দেখাবো আপনাদেরকে বাসর ঘরের বা বিয়ের কি কি আমরা অ্যারেঞ্জ করেছিলাম সেগুলো। যদিও আজকে বাসর ঘরটা দেখানো ঠিক হলো না, তারপরও দেখাই দিলাম। পরবর্তী ভিডিওটা আপনারা আরো বেশি ইন্টারেস্টিং পাবেন। সবাই আমার বোন আর দোলা ভাইয়ের জন্য দোয়া করবেন, তারা যেন আরো সারা জীবন একসাথে থাকতে পারে। পরবর্তী ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।